ইমানের প্রতি অটল থাকার দোয়া অবশ্যই নিজে শিখবেন, শেয়ার করে আপনার অপর মুসলিম ভাইকে শিখার সুযোগ করে দিবেন। এতে আপনার আমলনামায় অসংখ্য নেকি যুক্ত হবে ইনশাআল্লাহ। ফলো করে দিয়ে পাশে থাকবেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ প্রতিদিন পাঠ করবেন ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের যখনই টাকার প্রয়োজন হবে, তোমরা এই চারটি সূরা পাঠ করে আল্লাহ তাআলার কাছে দোয়া করবে, আল্লাহ তাআলা দ্রুত ব্যবস্থা করে দিবে। সুবহানাল্লাহ। কেউ অসুস্থ হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দোয়া পাঠ করতেন, অবশ্যই নিজে শিখবেন, শেয়ার করে অন্যকে শেখার সুযোগ করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। সবাই একবার মন থেকে পাঠ করবেন, পাঠ শেষে আলহামদুলিল্লাহ লিখবেন, সওয়াবের নিয়ত করে শেয়ার করবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। অবশ্যই নিজে একবার পাঠ করবেন, একটা শেয়ার করবেন, এতে লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন পাঠ করবে, আপনার আমলনামায় অগণিত নেকি যুক্ত হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। মহান আল্লাহ তাআলার কাছে চূড়ান্ত ক্ষমা চাওয়ার দোয়া অবশ্যই নিজে শিখবেন, একটা শেয়ার করবেন, এতে লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন শিখবে, আপনার আমলনামায় অগণিত অসংখ্য নেকি যুক্ত হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। প্রতিদিন এই দোয়াটা মাত্র একবার পাঠ করুন, আল্লাহ তাআলা আপনার সন্তানের ভাগ্য খুলে দিবে, আপনার সন্তান তাড়াতাড়ি উন্নতি করবে ইনশাআল্লাহ। মসজিদ থেকে বের হওয়ার দোয়া অবশ্যই একটা শেয়ার করবেন, এতে যারা জানে না তারা শিখবে, আপনার আমলনামায় অসংখ্য অগণিত নেকি যুক্ত হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। জায়নামাজের দোয়া অবশ্যই নিজে শিখবেন, শেয়ার করে অন্যকে শেখার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। মসজিদে প্রবেশ করার দোয়া অবশ্যই নিজে শিখবেন, একটা শেয়ার করবেন, এতে লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন যারা জানে না তারা শিখবে, আপনার আমলনামায় অগণিত নেকি যুক্ত হবে। ফলো করে দিয়ে পাশে। যে ব্যক্তি দিনে মাত্র 10 বার আল্লাহ তাআলার গুণবাচক নামটি পাঠ করে নিজের হাতের তালুতে ফু দিয়ে মুখমণ্ডলে বুলিয়ে দিবে, তার কখনো সম্পদের অভাব হবে না। সুবহানাল্লাহ। অবশ্যই শেয়ার। আল্লাহ তাআলার তিনটি গুণবাচক নাম অর্থ সহকারে নিজে জানুন, শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন, এতে আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার তিনটি গুণবাচক নাম অর্থ সহকারে অবশ্যই একটা শেয়ার করবেন, এতে লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন জানবে, এতে আপনার আমলনামায় অসংখ্য নেকি যুক্ত হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। অবশ্যই একটা শেয়ার করবেন, এতে লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন আজকে আপনার কারণে তওবা পাঠ করবে, আপনার আমলনামায় অসংখ্য নেকি যুক্ত হবে ইনশাআল্লাহ।
যে ব্যক্তি এই দোয়া নিয়মিত পাঠ করবে তার ঘর থেকে সমস্ত প্রকার অভাব অনটন দূর হবে এবং টাকা শুধু আসতেই থাকবে। সুবহানাল্লাহ। অবশ্যই শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। যে ব্যক্তি এই দোয়াটা সাতবার পাঠ করে এক গ্লাস পানিতে ফু দিয়ে পান করবে, আল্লাহ তাআলা তার সমস্ত রোগ ভালো করে দিবে। সুবহানাল্লাহ। অবশ্যই শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। ফজরের দুই রাকাত সুন্নতের পর এই দোয়াটি 100 বার পাঠ করুন, দুনিয়া আপনার কাছে নত হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনি চিন্তাও করতে পারবেন না আজকে আপনার একটা শেয়ারের কারণে আপনার আমলনামায় কত নেকি যুক্ত হবে, কেননা লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন এ সকল দোয়া পাঠ করবে। অবশ্যই ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। রাত 12টার পর আল্লাহ তাআলার গুণবাচক নাম তিনটি পাঠ করে দোয়া করুন, এত পরিমাণ সম্পদ আসবে যে কল্পনাও করতে পারবেন না। সুবহানাল্লাহ। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি এই দোয়া পাঠ করে, পাঠ শেষ হতে না হতে আল্লাহ তাআলা তার উপর খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ। কেউ আমিন না লিখে যাবেন না। হে আল্লাহ, আপনার এত সুন্দর সুন্দর নামের উসিলায় আমাদের জীবনের সকল গুনাহ দয়া করে মায়া করে ক্ষমা করে দিন, আমিন। যখনই কোনো কিছুর কারণে আপনার মনে ভয়ের আশঙ্কা জাগবে, সাথে সাথে এই দোয়াটা পাঠ করুন, আল্লাহ তাআলা আপনার সকল প্রকার ভয় দূর করে দিবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে। একটি দোয়া প্রতিদিন তিনবার পাঠ করুন, আপনার লাইফে কখনো সম্পদের অভাব হবে না। সুবহানাল্লাহ। প্রতিদিন আপনার ঘরে এই ছোট্ট দোয়াটা পাঠ করবেন, আপনার ঘর থেকে অশান্তি পেরেশানি দূর হবে, আপনার ইনকামে বরকত আসবে ইনশাআল্লাহ। অবশ্যই সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে। আপনি সব সময় দুশ্মনের ভয়ে থাকেন, এই দোয়াটা সকাল বিকাল পাঠ করুন, আপনার দুশ্মন আপনাকে ভয় পাবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাক। ইয়া সালামু, যে ব্যক্তি নিজের বুকের উপর ডান হাত রেখে প্রত্যেক নামাজের পর সাতবার পাঠ করবে, মৃত্যুর আগের দিন পর্যন্ত তার হার্ট ভালো থাকবে। সুবহানাল্লাহ।